পারবি না রে, পারবি না। এই তো এখানে রাখো, দাও আমাকে দাও। এই যে বৃষ্টি, বাহিরে করুণ অবস্থা। এই তো এখানে একটু অল্প একটু আমাকে ধর, আর কাউকে ধরবি না।
ওরা একটু
ধরবারও পাই দেখা যায় সবে, হাত বাড়াস না। এই যে কোথাও ই করেনি, মানে হচ্ছে ই খোলেনি মামা, ডাব নাই, কত কি করে দুইটা দেখে দেখে বাইশটা ডাব নিয়ে এসছি। আল্লাহ মাফ করুক, খায় জানি সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। এই যে এগুলো আনতে গেছিলাম, একদম ভিজে গেছি, বাইরে বৃষ্টি হচ্ছে। চেঞ্জ করবো, দেন তারপর রান্না করবো। চলুন, টাটা। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজকে আপু আপনাদের সঙ্গে সরাসরি অডিও দিয়ে একটা রান্নার ব্লগ ভিডিও শেয়ার করব। তো বাইরে থেকে আসছি একদম ভিজে পড়ে, তো ভাবলাম যে রান্না করে দেন শাওয়ার করে নিব। মেয়েটাও খুব অসুস্থ, তো চলুন রান্না করে নেওয়া যাক। এই তো আপুর সাম্রাজ্য, মানে আমার যেখানে আমি দিনের বেশিরভাগ সময় কাটিয়ে দেই, আমার জায়গা, আমার রান্নাঘর। চলুন রান্না করে নেওয়া যাক। তো চলুন রান্নাটা স্টার্ট করে দেই। গ্যাসটা অন করে দিলাম। এই তো তেল দিয়ে দিব। তো আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ব্রয়লারের মাংস কিভাবে রান্না করতে হয়, মানে ফার্মের মুরগি। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, হলুদ, এই যে আপি রান্না করছি, আমি যদি পুরো আমাকে দেখিয়ে রান্না করতে চাই তাহলে রান্নাই দেখাতে পারবো না। এই যে মাংস অলরেডি হয়ে গিয়েছে, পাশের চুলা শিফট করে দিয়েছি। আর এই তো গরমা গরম খিচুড়ি। খিচুড়ি মাংস দুটাই কমপ্লিট। এখন আমি ভর্তার আইটেমের জন্য সবকিছু রেডি করে নিয়েছি এবং একটু ফ্রাই করব বেগুন, পটল। আর খিচুড়িটা কিন্তু খুব ঝরঝরেও হবে না, আবার খুব একদম নরমও হবে না, একটু মাখো মাখো হবে, খেতে মজা লাগবে। এই খিচুড়িটা আসলে আমার বাসায় সবাই পছন্দ করে, যার কারণে আমি এভাবেই রান্না করি, দেখলে বুঝতে পারবেন। আর বৃষ্টির দিন সবাই আপুর বাসায় চলে আসো।
খিচুড়িটা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। Guys please follow me, like, comment, share. আপুর যেভাবেই হোক তাড়াতাড়ি টাকা পেয়ে ফেসবুক বা ইউটিউব থেকে তারপর একটা ফ্রাই প্যান কিনতে হবে। তো দেখতে পারলেন আমি আজকে মুরগির মাংস রান্না করলাম, খিচুড়ি রান্না করলাম, বেগুন ভাজি রান্না করছি, পটল ভাজি অলরেডি হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ, মরিচ, রসুন ফ্রাই করে বাদাম ভেজে রেখেছি, বাদাম ভর্তা বানিয়ে নিব। তো এই হচ্ছে আজকে আমার সমস্ত দুপুরের লাঞ্চ মেনু। তো এখনকার মতো এখানে বিদায় নিয়ে নিব। ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। আর সেই সমস্ত আপনারা যদি বিষয় ফলো করে সুস্বাস্থ্যবান হইতে চান এবং স্লিম হইতে চান, অবশ্যই আপুর ভিডিওতে লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকতে হবে। ফলো দিয়ে যারা ফেসবুক থেকে দেখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপুকে কমেন্ট করবেন। আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট করি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে। আর একটা কথা বলবো যে আপনারা টেনে টেনে ভিডিও দেখবেন না, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখতে। ইনশাল্লাহ ভেরি ভেরি সুন আসছে আপনাদের সামনে সেই সমস্ত ভিডিওগুলো যে আমি কিভাবে ওয়েট লস করেছি বাসায় একদম নিজের মতো করে। আমি কিন্তু কারো কোনো কিছু ফলো না করে নিজের মতো করে চেষ্টা করে ইউটিউব ঘেটে ঘেটে একটু কিছু ভিডিও দেখে দেখে, তারপর যে আমাদের উপরের বেলি কিংবা নিচের যে বেলি ফ্যাট থাকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে পারবেন এই যে উপরের যে বেলি, নিচের যে বেলি, এই যে এগুলো আমাদের অনেক সময় দেখা যায় বাচ্চার পরে মেয়েদের বা মহিলাদের মোটা হয়ে যায় বা মেদ হয়ে যায়, এগুলো একদমই নাই আলহামদুলিল্লাহ। আপুকে দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন। এই যে আপনাদের এই যে হাতে যে এগুলো একদম ব্যাকআপ পা মোটা হয়ে থাকে, একদম বিশ্রী, এগুলো আমার নাই, আমার অনেকটাই কমে গেছে। ইনশাল্লাহ আমার আরো 10 কেজি টার্গেট কমাবো, কিন্তু আপনাদের ভাইয়া বলছে না এরকমই ঠিক আছে, কিন্তু ইনশাল্লাহ আমি চেষ্টায় আছি যে আগে যেরকম ছিল দেখি চেষ্টা করে হওয়া যায় কি না যায়। এখন অনেকে আমাকে দেখলে ঈর্ষা করে যে কিভাবে আমি কমাইলাম। আসলে সবটাই হচ্ছে নিজের ইচ্ছা শক্তি, আর কিছুই না। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। আর আপনাদেরকে আমার বেগুন ভাজিটাও দেখিয়ে দেই বিদায় নিতে নিতে কেমন হয়েছে, দেখে নিন। এই যে একদমই কমপ্লিট। আর আপনারা তাড়াতাড়ি বেশি বেশি করে আমাকে একটু উপরের দিকে নিয়ে যান না, আপনারা আমার পাশে দাঁড়ান না। আমি কিন্তু কোনোভাবেই কিনতে পারছি না। আমার এই যে দেখেন এটা ভাঙা, আমি কি করব দেখেন, এই যে লড়তেছে, মানে কি বলি, এই যে নাড়াচাড়া দিচ্ছি, নাড়াচাড়া নাড়াচাড়া। এই যে আপনারা ভাবেন না যে আপু এমনি করতেছে, এই যে নাড়াচাড়া দিচ্ছে, নাড়াচাড়া মানে এটা একদম ভেঙে গিয়েছে। এখন আমি এটা ইউটিউবের টাকা কিংবা ফেসবুকের টাকা ছাড়া আমি তো ফ্রাই প্যান চেঞ্জই করবো না, কারণ আমার তো অত টাকা নেই ভাই। এই টাকা দিয়ে আমাকে চলতে হবে, এই জন্যই তো আমি এখানে আসছি এই প্ল্যাটফর্মে, তাই না? তো আল্লাহ হাফেজ।